দেখুন, এটা এবার এসেছি মা সিদ্ধেশ্বরীর মন্দিরে, অম্বিকা কাল্লার যে মায়ের মন্দির সেখানে এসেছি মাকে দর্শন করার জন্য। আর এই মায়ের নামেই অম্বিকা কাল্লা নাম হয়েছে জায়গাটার, যেটা জানলাম যে এই মা সিদ্ধেশ্বরী হলেন মা অম্বিকা। তো মা অম্বিকা বা মা সিদ্ধেশ্বরীর দর্শন করে আসি, চলুন। এই মন্দিরও পুরোটাই টেরাকোটার ছিল, বোঝা যাচ্ছে বিভিন্ন কাজ টেরাকোটার। বাইরের দিকটা তো চারিদিকটাই ভীষণ সুন্দর। তো চলুন মায়ের পূজাটা দিয়ে দিই, মাকে দর্শন করি, তো মায়ের প্রার্থনা করি। আপনারা সকলে সঙ্গে থাকুন। এই যে এইটা হচ্ছে বাইরের দিক থেকে একদম পুরো একটা দুটো তিনটে তিনটে দালান পেরোবার পর মায়ের গর্ভগৃহ। এখানেও দেখছি দুদিকেই অনেক সুতো বাঁধা আছে, অনেকেই নিজেদের মনস্কামনা জানিয়ে সুতো বেঁধে গেছে। আর মায়ের মন্দিরের পাশেই আছে পরপর কটা শিব মন্দির। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসছি। এখনকার মতো টাটা।